আসসালামু আলাইকুম। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর আইসিসি থেকে বিশাল সুখবর পেলেন লিটন দাস এবং মেহেদী মিরাজ। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে যেখানে 26 রানে 6 উইকেট পড়ে গিয়েছিল, তখন দলের হাল ধরেন মেহেদী মিরাজ এবং লিটন কুমার দাস, যার পুরস্কার স্বরূপ লিটন কুমার দাস হয়েছেন ম্যান অব the match এবং মেহেদী মিরাজ হয়েছেন ম্যান অব the series. তাই তো এবার আইসিসি থেকে বিশাল সুখবর পেয়েছেন মেহেদী মিরাজ এবং লিটন দাস। মেহেদী মিরাজ এবং লিটন দাসের অবিশ্বাস্য মহাকাব্যিক পার্টনারশিপ যেখানে বিশ্ব রেকর্ড করেছে, সেই বিশ্ব রেকর্ডের কারণে তারা বড় সুখবর পেলেন। যেখানে প্রথম ম্যাচে 50 তুলে নিয়েছিলেন লিটন কুমার দাস। দারুণ ফর্মে থাকা লিটন টেস্ট ব্যাটারদের র্যাঙ্কিংয়ে 12 ধাপ এগিয়েছেন। তার বর্তমান অবস্থান করছেন 15তম স্থানে। অন্যদিকে মিরাজ সিরিজে ব্যাট হাতে 155 রান করার পাশাপাশি উইকেট নিয়েছেন 10টি। এর মধ্যে প্রথম ম্যাচের দ্বিতীয় ইনিংসে নিয়েছিলেন 4 উইকেট। ম্যাচটি 10 উইকেটে জিতিয়ে ইতিহাস গড়েছিল বাংলাদেশ। এরপর দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে 5 উইকেট নিয়ে ম্যাচের গতিপথ বদলে দিয়েছিলেন তিনি। 78 রান করে লিটনকে দিয়েছিলেন যোগ্য সঙ্গ, যে কারণে সিরিজ সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন তিনি। টেস্ট ব্যাটারদের র্যাঙ্কিংয়ে তার উন্নতি হয়েছে 10 ধাপ। তিনি আছেন 75 নম্বর স্থানে। টেস্ট ব্যাটারদের র্যাঙ্কিংয়ে লিটন মিরাজ এগিয়েলেও পিছিয়েছেন সাকিব আল হাসান, মমিনুল হক, নাজমুল হোসেন শান্ত। দুই ধাপ পিছিয়ে সাকিব আছেন 45তম স্থানে, অন্যদিকে মমিনুল আছেন 49, শান্ত আছেন 66 নম্বর স্থানে। তো বন্ধুরা, লিটন এবং মিরাজের টেস্ট র্যাঙ্কিংয়ে উন্নতির বিষয়টা আপনারা কীভাবে দেখছেন লিখে জানাতে পারেন।